দর্শক দেখেন আমরা বগুড়া ধাপেরহাট এসেছি। ধাপেরহাট সম্পর্কে আপনারা জানেন কম বেশি, যারা আমার তথ্যজাল টিভিকে ফলো করেন। দেখেন এখানে কি পরিমাণ গাভীর আমদানি হয়। দেখেন একশো পঞ্চান্ন না কিরকম বলে,
কাকা ওই তিরিশ পঁয়ত্রিশ বলে।
তিরিশ। তো দর্শক হচ্ছে একশো তিরিশ পঁয়ত্রিশ বলে আর কি মোটামুটি। এগুলো দেখেন মিডিয়াম ধরনের গাভী আর কি। দেখেন এগুলো আমার মনে হয় যারা নতুন খামারি তেনারা এগুলো সংগ্রহ করতে পারবেন আর কি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। তো দর্শক আমরা আজকের পর্বে মোটামুটি এক লক্ষ তিরিশ থেকে শুরু করে এক লক্ষ আশি হাজার সমমূল্যে যে গাভীগুলো আছে সেগুলো দেখাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে দেখেন এখানে বেশ কিছু গাভী আছে। দর্শকের যে এখানে আমরা একটা গাভী দেখতে পাচ্ছি, দেখেন এই যে এগুলা ফ্রিজিয়ান জাতের গাভী। দেখেন তো বড় ভাই এটা কয় দাঁত?
দাঁত দুইটা ভাই।
দুই দাঁত না? প্রথমবার গাব। তো দর্শক দেখেন দুই দাঁতের একটি গাভী, প্রথমবার গাব আর কি। আরে কতদিন টাইম আছে ভাই? বাচ্চা দেবে কয়দিন টাইম আছে?
বাচ্চা দেবে আরো টাইম আছে বাইশ দিন।
বাইশ দিন টাইম আছে। আচ্ছা, তো দুধ কেমন আশা করা যায়? তো দর্শক ওনার ধারণা পনেরো প্লাস আর কি, পনেরো ষোলো সতেরো দুধ আশা করা যায়। তো দেখেন দর্শক গলাটাও মোটামুটি চিকনে মনে হচ্ছে বেশ ভালোই। তবে এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দুইশো বিশ। আপনার ভিডিও দেখে আসলে দুইশো দাম।
দুইশো বিশ। সোজা দুইশো হলে বেচা কেনা হবে। তো আচ্ছা, তো দর্শক দেখেন বলছেন যে ভিডিও দেখে আসলে সোজা দুইশোতে বেচা কেনা হবে আর কি। তো আজকে আপনার কতগুলো গাভী নিয়ে আসছেন?
ভাই আমরা আজকে প্রায় সাত আটটা।
সাত আটটা না? বেচা কেনা কি অবস্থা?
চলতেছে ভাই।
চলতেছে। আচ্ছা চলতেছে। তো দর্শক দেখেন এখানে অনেক গাভী আছে, বেচা কেনা মোটামুটি হচ্ছে। দেখে আরো বেশ কিছু গাভীর আমরা দরদাম জানাবো। তো দর্শক এখানে একটা গাভী, এটা মনে হয় বিক্রি হয়েছে, দেখি এটা মনে হয় বিক্রি হয়েছে আর কি। দেখি কত হয়েছে ভাই? একশো চল্লিশ। দাঁত কয়টা? ছয় দাঁত। তো দর্শক দেখেন ছয় দাঁতের একটি গাভী, এই যে আমাদের এই যে ভাইয়েরা নিয়েছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পরিপূর্ণ প্রেগনেন্ট। তো দর্শক দেখেন হয়তো এখনো টাইম আছে আর কি, মোটামুটি মাসখানেক বেশি আছে নাকি? দুই সপ্তাহ। আচ্ছা, তো উনি বলছেন দর্শক দুই সপ্তাহ টাইম আছে। আর এটা নাকি এক লক্ষ চল্লিশে নিচ্ছে মাত্র। আমি জানি না এত কমে কেন হইলো, নেওয়া তো ভালোই আছে নাকি এক লক্ষ চল্লিশ হাজার আর কি। তো দর্শক দেখেন এগুলো বেশ ভালো মানে ফ্রিজিয়ান জাতের গাভী। দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক এই হাটে প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়। কি চাচা ভালো আছেন না? কি আপনার গাভী?
আব্বা আমার এটা আছে ছয়টা বেশি, ছয়টা বেশি আব্বা।
ওকে বেচে বেচে শেষ? ছয়টা বেচে ফেলছেন। চাচা চাচা খবর খুব ভালো নাকি?
আলহামদুলিল্লাহ বাবা।
আলহামদুলিল্লাহ। তো বেঁচে আমার চাচা নাকি ছয়টা গাভী নিয়ে এসেছিল, সব ষাটটা ছয়টাই বেঁচে ফেলছে। দর্শক আমি লেট করে ফেলছি। তো চাচাটা কয় দাঁত?
ছয়টা
তো বেশ ছয় দাঁতের একটি গাভী, এটা কয় নম্বর? দুই নম্বর প্রেগনেন্ট নাকি?
দুই নম্বর, দুই নম্বর
দুই নম্বর। দুধ কিরকম হইতে পারে চাচা?
দুধ দশ পাঁচ বাবা।
দশ। টাইম কি দিনে পনেরো আছে?
পনেরো থেকে বাইশ দিন। তো দর্শক দেখেন মোটামুটি পনেরো থেকে বাইশ দিন নাকি বিশ বাইশ দিন টাইম আছে। তো চাচা এটা কত চাইতেছেন দাম?
দাম তাহলে সত্তর, বেচা হচ্ছে ষাট।
একশো ষাট হলে বেচা কেনা হবে। তো দর্শক দেখেন আমাদের চাচা মোটামুটি মিডিয়াম ধরনের গাভী বিক্রি করে এবং বেচা কেনা খুব ভালো আর কি। আমাদের চাচা সবসময় না হাসি খুশি থাকে আর কি, নাকি?
ইনশাল্লাহ।
তো আপনারা চাইলে দর্শক চাচার কাছ থেকে গাভী নিতে পারেন। মোটামুটি হয়তো এক লক্ষ পঞ্চাশ থেকে এক লক্ষ আশির মধ্যে যে গাভীগুলো থাকে, মোটামুটি দশ বারো লিটারের দুধের যে গাভীগুলো, সেগুলো আমাদের চাচা বেচা কেনা করে থাকে। আপনারা চাইলে চাচার সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত গাভী সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে আমাদের চাচার নাম্বার দেওয়া থাকে। আর এখানে আর অনেক গাভী আছে। আর দর্শক দেখেন আমরা বগুড়া ধাপেরহাট এসেছি। ধাপেরহাট সম্পর্কে আপনারা জানেন কম বেশি, যারা আমার তথ্যজাল টিভিকে ফলো করেন। আর দেখেন এখানে কি পরিমাণ গাভীর আমদানি হয়। দেখেন যেখানে আমি একটু লেটে আসছি অবশ্যই আজকে হাটে, হাটে সকালে আসছি, অন্য কাজে ব্যস্ত হয়ে গেছে, অন্য জায়গায় ভিডিও করতে করতে। তো দেখেন এই যে কি পরিমাণ গাভীর আমদানি হয়েছে। কি ভাই ভালো আছেন না? তবে দেখেন এখানে আর অনেক গাভী আছে। এটা কয় দাঁত? ছয় দাঁত না? মোটামুটি দর্শক এগুলো মিডিয়াম ধরনের গাভী, ছয় দাঁতের গাভী। টাইম আছে মনে হচ্ছে নাকি পনেরো বিশ দিন টাইম আছে?
না বেশি আছে,
বেশি আছে না? দাম কত যাচ্ছেন?
দাম এক লাখ চল্লিশ ভাই।
একশো চল্লিশ। মোটামুটি কি পঁচিশ তিরিশে বেচা কেনা হবে?
কোন খবর নিলে কোন
আচ্ছা, তো দর্শক দেখেন ভাবছে যে আমি কিনবো আর কি, যাই হোক বলছে ভাই নিলে কোন। তো মোটামুটি দর্শক হয়তো এক লাখ চল্লিশ চাচ্ছে, মোটামুটি পঁচিশ তিরিশে বেচা কেনা হবে। তারও এক দেড় মাস টাইম আছে দর্শক, মোটামুটি বেশ এক মাস টাইম আছে না, বেশ ভালো মানের গাভী।
এক মাস টাইম হবে। দেখেন ভালো, এই এইভাবে দেখেন।
তো দর্শক দেখেন এগুলো ছয় দাঁতের গাভী, মোটামুটি মিডিয়াম ধরনের গাভী আর কি। হ্যাঁ, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক এখানে আরেকটা চাচা, এটা কয় দাঁত? ছয় দাঁত না? তো দর্শক এটা ছয় দাঁতের গাভী, এটা মনে করেন একটা টাইম নাই আর কি, হয়তো সর্বোচ্চ দশ থেকে পনেরো থেকে বিশ দিন টাইম আছে। দুধ কেমন হতে পারে? দুধ এটাকে কেমন হয়েছে?
নয় কেজি করে
আমার এই নয় কেজি। তবে এটার দাম চাচ্ছেন কত?
পঁচপান্ন চাচ্ছি কাকা,
একশো পঞ্চান্ন না? কিরকম বলে?
ওই তিরিশ পঁয়ত্রিশ বলে।
তিরিশ। তো দর্শক হচ্ছে একশো তিরিশ পঁয়ত্রিশ বলে আর কি মোটামুটি। এগুলো দেখেন মিডিয়াম ধরনের গাভী আর কি। দেখেন এগুলো আমার মনে হয় যেনারা নতুন খামারি তেনারা এগুলো সংগ্রহ করতে পারবেন আর কি। এগুলো বেশ ভালোই মনে হচ্ছে আমার কাছে, এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশে পাবেন। দেখেন এখানে যে গাভীগুলো আছে বেশ কিছু ভালো ভালো গাভী আছে আর কি, এক লক্ষ পঁচিশ তিরিশ চল্লিশে এগুলো পাওয়া যাবে। তো দর্শক আপনারা হয়তো বলেন যে ভাই মানে কিনতে গেলে দাম বেশি। দেখেন এখানে যে গাভীগুলো আছে দর্শক, এগুলো আসলে অত বড় গাভী না, মিডিয়াম ধরনের গাভী আর কি। কিন্তু এগুলো মোটামুটি হয়তো আট লিটার দশ লিটার দুধ হবে। মানে এগুলো মোটামুটি এক লক্ষ মানে পঞ্চাশের মধ্যে আর কি, যেগুলো আসলে আট দশ লিটার দুধ হবে এক লক্ষ পঞ্চাশের মধ্যে পাবেন, তিরিশ পঁয়ত্রিশও পাবেন। এনারা অনেক গাভী আছে, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন।